হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল নটা। তো সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে কত জবা ফুল পেয়েছি, একবারে মাকে মনের মতন ফুল দিয়ে সাজিয়েছি, কি ভালো লাগছে দেখতে। তো ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে একবারে প্রসাদ তুলে ঠাকুরের বাসনগুলো মেজে চলে এলাম ঘরে। ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে এদিকে আমার মেয়ে দেখো ছাতি নিয়ে চলে গেছে সজনার ফুল কুড়োতে। আর কাল রাতে না ঝড় বৃষ্টি হয়েছে, তো ওই ঝড়ে হাওয়াতেই না সজনা ফুলগুলো সব পড়ে গেছে। কয়েকটা সজনা হয়েছে, আর যা ফুলগুলো ছিল যা সব ফুল ঝরে গেছে। এখনও না ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, তো মেয়ে ওই বৃষ্টির মধ্যেই চলে গেছে ফুল কুড়াতে। আর ও সজনা ফুলের বড়া খেতে খুব ভালোবাসে। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি আর এখন যাব রান্না করতে। তো বৃষ্টি দেখে না আজকে সকালে সবার খিচুড়ি খেতে ইচ্ছে করেছে, তো এখন খিচুড়ি করব। তো আজকে খিচুড়িটা না আতপ চাল আর মুসুরির ডাল দিয়ে করব। সবজি দিয়ে খিচুড়িটা করব আর ডিম সেদ্ধ করব আর সজনা ফুলের বড়া করব। তো এই হচ্ছে আজকের বৃষ্টি ওয়েদারে খাবারের মেনু। তো আজকে সকালে Rannabanna র অত তাড়াহুড়ো ছিল না, কারণ বৃষ্টির জন্য আমার হাজব্যান্ডও কাজে গেল না, তারপরে মেয়েও স্কুল গেল না। তো ওই জন্য স্নান করে পুজো সেরে এই যে এখন রান্না করছি। তো তেলের মধ্যে দিলাম হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। তো তারপরে সবজিগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা করে নিয়েছি সবজিগুলোকে। তো তারপরে দিয়ে দিলাম মুসুরির ডালটা। তো এখন ডালটা দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে দিয়ে দিব জল। তো এদিকে হাঁড়িতে বসিয়েছি গরম জল, আর এদিকে যে চালটা ধুয়ে রেখেছি, আর টমেটোটা এখন দিলাম না, পরে দেবো। আর এদিকে দেখো বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, তো ভালোই লাগছে কিন্তু। তো অনেক দিন পর বৃষ্টিটা হলো জন্য কিন্তু ভালো লাগছে। আবার দেখবে একঘেয়ামও যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আর ভালো লাগে না। তো এই যে সবজিটা কষানো হয়ে গেছে, তারপরে চাল ডাল সবজি সব ভালো করে কষিয়ে জল দিয়ে একবারে হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি। তো এদিকে বসিয়েছি ডিম সেদ্ধ, আর করব হচ্ছে সজনা ফুলের বড়া। তো ফুলটাকে ভালো করে ধুয়ে বেসন, চালের গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে একবারে ভালো করে মেখে রেখেছি।
তো খিচুড়ি হয়ে গেছে আর ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে। তো খিচুড়ি আর ডিম সেদ্ধ দিয়ে দিয়ে দিলাম খেতে। আর এই যে এখন করছি হচ্ছে সজনা ফুলের বড়া।
এই যে গরম গরম খিচুড়ি, তো আজকে পাতাতেই খাওয়া হচ্ছে। এই যে আমার পাপা বসেছে। পাপা কি খাবা? ডিম খাবা?
তো এই যে এই কটায় বড়া ভেজে নিলাম আর এটুকু রেখে দিলাম, পরে দুপুরে আবার একটু গরম গরম ভেজে নিব। তো এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আমিও খেয়ে নেব, আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার পরে আসছি।
তো খাওয়া দাওয়া করে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে রাখলাম, বাসন টাসন মেজে এখানে উপর করলাম, কারণ জানলাতে না বৃষ্টির জল আসছে, তো এই জন্য এখানেই রাখলাম। আর গ্যাসটা একটু হালকা মুছে নিলাম। আর কড়াইয়ের মধ্যে তেল আছে, তো ওই জন্য কড়াইটা আর মাজলাম না। বাইরে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য বারবার কলপারে যাওয়া যাবে না, তো ওই জন্য বালতিতে এক বালতি জল ভরে রেখে দিলাম। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা, তো অনেকক্ষণ পর আবারও চলে এলাম। তো আজকে না সারাদিন সেরকম কাজকর্ম করিনি, সারাদিনটা আলস্য করেই কেটে গেল। একেতে বৃষ্টি হচ্ছে, তারপরে আজকে Rannabannaও সেরকম চাপ ছিল না, ঘরের যে টুকিটাকি কাজ করি তো সেগুলো আজকে করিনি। আজকে সংসারের কাজে পুরো ফাঁকি মেরে দিয়েছি, শুধু Rannabanna, পুজো, খাওয়া দাওয়া। আর Rannabanna করলে তো মাজা ঘষা করতেই হবে। তারপরে এই যে রাতে রান্না করলাম গরম গরম ভাত আর এই ডিমের তরকারি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।